দেশ এবং বিদেশে অবস্থানরত সকল প্রবাসী ভাইদের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এয়ারপোর্টে যাওয়ার পূর্বে করণীয় বিষয় সম্পর্কে কিছু টিপস। যে সমস্ত ভাই এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে আমার নতুন ভিডিও আসলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমার এই ভিডিওটি সকল প্রবাসী ভাই সহ যারা বিভিন্ন দেশ সফর করেন সকল ভাইদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন প্রিয় প্রবাসী ভাইরা, আমরা টিপসগুলো কি কি দেখে আসি। 1 নাম্বার টিপস হচ্ছে, এয়ারপোর্টে যাওয়ার পূর্বে অবশ্যই আপনি পাসপোর্ট, টিকিট এবং প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। 2 নম্বর টিপস হচ্ছে, আপনার যদি ভিসা থাকে তাহলে অবশ্যই ভিসার মেয়াদ চেক করে নেবেন এবং সঙ্গে ভিসা কপি নিয়ে যাবেন। 3 নম্বর টিপস হচ্ছে, আপনার হ্যান্ডব্যাগ এবং বুকিং ব্যাগে টিকিটে লিখিত বেশি মালামাল বহন করবেন না। 4 নম্বর টিপস হচ্ছে, আপনার টিকিটে যে তারিখ এবং সময় লেখা আছে বা বিমান ছাড়ার 3 থেকে 4 ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। 5 নম্বর টিপস হচ্ছে, যাওয়া এবং আসার 2 দিন আগে অবশ্যই নিজ দায়িত্বে আপনার টিকিট চেক করে নেবেন, আপনার টিকিটের তারিখ এবং সময় ঠিক আছে কিনা। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা পেলে সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।